তেজপাতার সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার মুখে একবার লাগান, আপনার মুখের যাবতীয় কালো দাগ সহ মেস্তার যে দাগগুলো আছে সেগুলো চোখের পলকে উধাও হয়ে যাবে। এই রেমেডি আপনি বাসায় একবার লাগান, আপনার মুখে সমস্ত কালো দাগ, ব্রণের কালো দাগ, মেস্তার কালো দাগ সব কিছু দূর হয়ে যাবে, এমনকি কখনো আর আপনার মেস্তা ফিরে আসবে না। যারা অনেক দিন ধরে মেস্তার সমস্যায় ভুগছেন তারা এই রেমেডিটি বাসায় বানিয়ে একবার ব্যবহার করুন, আপনার মেস্তা একদম ভিতর থেকে ঠিক হয়ে যাবে। এর জন্য বাজার থেকে কোনো প্রকার ক্রিম কিনেও আর আপনাদের ব্যবহার করতে হবে না। যারা বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে কিনে বিরক্ত হয়ে গিয়েছেন কিন্তু কোনো রেজাল্টই পাচ্ছেন না, তারা আজকের এই রেমেডিটি একবার হলেও বাসায় ট্রাই করুন। দেখবেন আপনি আর চোখের পলকে মুখের যাবতীয় কালো দাগ এবং মেস্তার দাগ নিমিষেই গায়েব হয়ে যাবে। যাদের রোদে পড়ার জন্য ত্বকটা অনেক বেশি কালো হয়ে গিয়েছে তারা এই রেমেডিটি একবার লাগান, আপনার সেই সমস্ত কালো দাগ দূর করে আপনার ত্বক অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতা যে রান্নার কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু সবাই জানে, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে যে তেজপাতা কত ভালো কাজ করে সেটা কিন্তু অনেকেই জানে না। তেজপাতা দিয়ে এই রেমেডিটি বানিয়ে লাগান, তাহলে আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন তেজপাতার এই ব্যবহার দেখে। তো এখানে আমি যে তেজপাতাগুলো নিয়ে নিয়েছিলাম সেই তেজপাতা কিন্তু যথেষ্ট পরিমাণে ময়লা রয়েছে। তো যেহেতু এটা আমরা মুখে লাগাবো, তো সেক্ষেত্রে যেটা করতে হবে, যে তেজপাতাগুলো আমরা নিয়েছি সেই তেজপাতাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ তেজপাতার উপরে কিন্তু অনেক ধুলা লেগে থাকে আর সেটা কিন্তু আমাদের ত্বকের উপর যদি লাগানো যায় সেক্ষেত্রে কিন্তু অ্যালার্জি যাদের আছে তাদের কিন্তু মুখের অনেক সমস্যা হতে পারে। তাছাড়া মুখটা অতিরিক্ত কিন্তু চুলকাতে পারে এবং নানান ধরনের সমস্যাও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে যদি আপনারা তেজপাতাটা ধুয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যাই হবে না। তো এখানে আমি তিনটা তেজপাতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেজপাতার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। একবার রেমেডি বানানোর জন্য আমি যে এখানে যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি আপনারা বাসায় কিন্তু সেই উপাদানগুলো ততটুকু পরিমাণেই দিয়ে দিবেন। এর জন্য কিন্তু আপনাদেরকে পরিমাণ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। যদি আপনারা এই রেমেডিটি বানিয়ে দুই একদিন ঘরে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি কোন জিনিসটা কতটুকু পরিমাণে ব্যবহার করছি এটি সঠিকভাবে জানতে হলে এবং এই টিপসটি কিভাবে কার্যকর হবে সেটি পুরোপুরি ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। এই টিপসটি পুরোপুরি কার্যকর করতে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে যেটা করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে, আমরা আগে থেকে যে তেজপাতাটা ধুয়ে এই বাটিতে রেখেছিলাম সেই তেজপাতাগুলো কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে, তাতে কিন্তু এই কাজটি করতে সুবিধা হবে। আস্ত অবস্থায় থাকলে কিন্তু এই কাজটা করতে গেলে অসুবিধা হবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই তেজপাতাগুলো ছোট করে কেটে নিতে হবে। তেজপাতাগুলো ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, চুলাতে এই বাটিটা বসিয়ে দিতে হবে।
চুলাতে এই বাটিটা বসিয়ে দেওয়ার কিছু সময় জাল দেওয়ার পরে দেখবেন এর কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, এরকম হালকা লাল লাল একটা কালার আসবে। যখনই তেজপাতা চুলাতে দেওয়ার পরে পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে বা পানিটা অনেক কমে শুকিয়ে একদম অল্প হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আপনি যে লিকুইডটা তৈরি করতে চাচ্ছেন সেটি একদম তৈরি হয়ে গিয়েছে। তখন এটি চুলার থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এখানে কিন্তু আর একটা আমি দেখতে পাচ্ছেন ছোট বাটি নিয়ে নিয়েছি, সে বাটির মধ্যে আমি এখানে কয় চামচ পানি দিয়ে দিচ্ছি সেটি আপনারা দেখতেই থাকুন। তো এখানে আমি কিন্তু তিন থেকে চার চামচ পরিমাণে তেজপাতার যে পানিটা সেটি কিন্তু নিয়ে নিব। এখানে একটা কথা বলে দিচ্ছি, আমরা যে কাজটা করব সেটি করার আগে অর্থাৎ এই রেমেডিটি বানানোর আগে আমরা চুলাতে যে তেজপাতার পানিটা বসিয়ে দিয়েছিলাম সেটি কিন্তু ঠান্ডা করে অবশ্যই তারপর ব্যবহার করবেন। গরম অবস্থায় কিন্তু এই কাজটা একদমই করতে যাবেন না। আমি আবার বলে দিচ্ছি, এটা ঠান্ডা করার পরে কিন্তু ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এর উপকারিতা আপনারা পাবেন না। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আটা। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে আটা দিয়ে দিয়েছি। আটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে। তাছাড়াও যাদের ত্বকটা অতিরিক্ত অয়েলি তাদের কিন্তু সেই অয়েলি ভাবটা দূর করতে অনেক ভালো কাজ করে। এমনকি যাদের অনেক বেশি কালো দাগছোপ পড়ে গিয়েছে সেটি দূর করতে কিন্তু আটা খুব ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যতটুকু পরিমাণে পানি নিয়ে নিয়েছি সেটার একটা ঘনত্ব বজায় রাখতে যতটুকু পরিমাণে আটা লাগবে এটা কিন্তু আমি ততটুকু পরিমাণে দিয়ে দিব। তো এখানে আমি এক চামচ পরিমাণে আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পরে আমি বেশ কিছু সময় কিন্তু নেড়ে আটাগুলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত সময় পর্যন্ত এটি দলা দলা ভাব থাকবে তত সময় পর্যন্ত কিন্তু এটি নেড়ে মিশিয়ে নিতে হবে। কিছু সময় এভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে মনে হচ্ছে আমি যে রেমেডিটা বানাবো তার জন্য যে যতটুকু পরিমাণে আটার দরকার ততটুকু কিন্তু এখানে দেওয়া হয়নি, অর্থাৎ এই লিকুইডটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আরেকটু পরিমাণে আটা এখানে আমি দিয়ে দিব, অর্থাৎ মিডিয়াম যে ঘনত্বটা সেটি কিন্তু এখানে রাখতে হবে, তা না হলে কিন্তু এটি ত্বকের সঙ্গে ভালো করে লাগবে না। তো এখানে আমি কিন্তু দেড় চামচ বা দুই চামচের একটু কম পরিমাণে কিন্তু আটা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে কিন্তু আবার অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে আমাদের হাতের নাগালে এমন কিছু উপাদান পাওয়া যায় যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কিন্তু আমরা এর আসল ব্যবহারটা কিন্তু জানি না। আসল ব্যবহারটা না জানার ফলে কিন্তু সেই অনেক দরকারি জিনিসটাও কিন্তু অকেজো হয়ে পড়ে থাকে। আমরা যদি সবগুলা জিনিসের সঠিক ব্যবহারটা জানি তো সেক্ষেত্রে কিন্তু অনেক ফেলনা জিনিস দিয়েও অনেক ভালো কিছু তৈরি করা যায়, আর সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালোভাবে কাজ করে। এরকম প্রাকৃতিক উপায়ে যদি ঘরোয়া রেমেডি বানিয়ে আমরা মুখে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের মুখের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ কোনো ঝামেলা ছাড়াই ত্বকের কঠিন কঠিন সমস্যাগুলো কিন্তু আমরা সমাধান করতে পারবো, তারপরেও কিন্তু আমাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। তো এই পর্যায়ে এখানে যে আমি আগের থেকেই যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি যে জিনিসটা দিয়ে দিব সেটি হলো নারকেল তেল। তো এখানে কিন্তু আমি সাদা কালারের যে নারকেল তেলটা সেটি ব্যবহার করেছি। আপনার যে কোনো কোম্পানির নারকেল তেলটা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু সেটি সাদা কালারের হতে হবে এবং অতিরিক্ত গন্ধযুক্ত যে নারকেল তেলটা সেটি দিবেন না। এখানে চাইলে কিন্তু আপনার নারকেলের দুধটা অর্থাৎ নারকেল বেটে কিন্তু যে দুধটা বের হয় সেটিও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটি খুব ভালো কাজ করবে। নারকেলের তেল মুখে দেওয়ার ফলে মুখটা অতিরিক্ত পরিমাণে কিন্তু সফট হবে।
এবং অতিরিক্ত কিন্তু ফর্সা হবে। তাছাড়াও কালো যে দাগ ছোপগুলো আছে সেটি দূর হয়ে যাবে এবং কি আপনার মেস্তার যে সমস্যাটা সেটিও কিন্তু দূর করতে খুব ভালো কাজ করবে। আর নারকেল তেল কিন্তু আমাদের ত্বকটা টান টান রাখতে অনেক ভালো কাজ করে, আর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু নারকেল তেল অনেক ভালো ওষুধ হিসেবে কাজ করে। তো এখানে নারকেল তেলটা দেওয়ার পরেও আমি যে চামচটা রেখেছিলাম সে চামচ দিয়ে কিন্তু ভালো করে নেড়ে তেলটা আমি আগের যে রেমেডি তৈরি করে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান কিন্তু যে কোনো রেমেডি তৈরি করার ক্ষেত্রে মিশিয়ে নেওয়াটা অনেক জরুরি। তো এখানে কিন্তু আমি নারকেল তেলটা দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি আরেকটি বিশেষ উপাদান দিয়ে দিব, সেই উপাদানটাও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর সেই উপাদানটা কিন্তু হরহামেশা আমাদের ঘরেই পাওয়া যায়, সেটি হলো আলু। রান্নার কাজে কিন্তু আলু আমরা প্রতিনিয়তই ব্যবহার করছি, কিন্তু রূপচর্চার জন্য যে আলু কতটা জরুরি সেটি কিন্তু একশো ভাগ মানুষই জানে না। আলুর সঠিক ব্যবহার জানলে আপনার ত্বকের কিন্তু যাবতীয় সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। এমনকি এর জন্য আপনাকে আলাদা করে কিছুই কিনতে হবে না, শুধুমাত্র আলু দিয়েই কিন্তু আপনি ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে পারবেন। চোখের কালো দাগ থেকে শুরু করে মুখের যে কোনো কালো দাগ দূর করতে আলু খুব ভালো কাজ করে। যারা অতিরিক্ত পরিমাণে চোখের কালো দাগের সমস্যায় ভুগছেন তারা খোসা সহ আলুটা গ্রেট করে কিছু সময় চোখে রেখে দিলে আপনার চোখের নিচের যে কালো দাগটা সেটি কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আর আলুটা গ্রেট করে আলুর যে রসটা সেটি কিন্তু এই রেমেডির মধ্যে লাগবে, বাকি যে আলুটা সেটি কিন্তু আমার এখানে লাগবে না। গ্রেট করে নেওয়ার পরে দেখবেন আলুর যে ছাপাটা থাকবে সেটি আপনার মুখের বা আপনার চোখের উপর যদি রেখে দেন, অর্থাৎ আপনার মুখের যেই স্থানে কালো দাগ পড়ে গিয়েছে সেই স্থানে রেখে দেন, তাহলে কিন্তু আপনার কালো দাগটা অনেক কমে যাবে। তো এখানে কিন্তু আমি আলুর রসটা দিয়ে দিয়েছি এবং আলুর রসটা দিয়েও কিন্তু আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু যে শুধু চোখের বা ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, আলু কিন্তু যে কোনো কালো দাগ দূর করার পাশাপাশি ত্বকটা অতিরিক্ত পরিমাণে ফর্সা করতেও কিন্তু সাহায্য করে। আলু রসের সঙ্গে কয়েকটি উপাদান মিশিয়ে একটি প্যাক বানিয়ে যদি আপনি আপনার মুখে লাগান তাহলে আপনার মুখে যাবতীয় সমস্যা দূর তো হবেই, তার সঙ্গে কিন্তু আপনার মুখটা অতিরিক্ত পরিমাণে ফর্সা হবে। তো এখানে কিন্তু আমার এই রেমেডিটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এর মধ্যে আরেকটি বিশেষ উপাদান মেশানো বাকি আছে, এই উপাদানটা কিন্তু অবশ্যই মেশাতে হবে। তো এরপরে আমি এর মধ্যে যে জিনিসটা দিয়ে দিব সেটি হলো কালো জিরার তেল। এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণে কালো জিরার তেল নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি কালো জিরার তেলটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি কালো জিরাটা বেটে ব্যবহার করতে পারেন। তবে যদি আপনারা হাতের নাগালে কালো জিরার তেলটা কিনতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে তেলটাই দিয়ে দিবেন, তেলটা দিলে কিন্তু বেশি ভালো কাজ করবে। কালো জিরার তেল যে শুধু আমাদের মুখের সমস্যা দূর করতে সাহায্য করে বা মেস্তা সমস্যা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, এটি কিন্তু শরীরে নানান ধরনের ব্যথা দূর করতেও খুব ভালো কাজ করে। কালো জিরার তেলের সঙ্গে যদি কয়েক কোয়া রসুন মিশিয়ে আপনার হাঁটুতে বা গোড়ালিতে লাগান তাহলে কিন্তু আপনার হাঁটুর ব্যথার সমস্যায় যারা ভুগছেন সেটাও কিন্তু চলে যাবে। তো এখানে আমি কিন্তু কালো জিরার তেলটা দেওয়ার পরে এই রেমেডির মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর রেমেডিটা যত সময় না পর্যন্ত একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে তত সময় পর্যন্ত কিন্তু নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু আঙ্গুলের সাহায্যে কিন্তু মুখে যেই স্থানটাতে মেস্তা হয়েছে সেই স্থানটাতে কিন্তু ভালো করে লাগিয়ে নিব।
অথবা আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি আপনার পুরো মুখে লাগিয়ে নিতে পারেন। এতে এমন কোনো উপাদান নাই যেটা আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক। এতে এমন কিছু কিছু উপাদান দেওয়া আছে যেটি কিন্তু আমাদের ত্বকের সকল সমস্যা দূর করতে সাহায্য করে। অর্থাৎ যদি আপনারা এটি পুরো মুখে লাগান তাহলে আপনার মুখের মেছতা দূর হওয়ার পাশাপাশি আপনার মুখের সমস্ত কালো দাগ দূর তো করবেই, সঙ্গে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এটি কিন্তু আপনারা রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করে সারা রাত এটি কিন্তু মুখেই রেখে দিবেন। তারপর সকালবেলা আপনার রেগুলার ব্যবহার করার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে মুখটা ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবেন। তারপর বাসায় ব্যবহার করার রেগুলার যে স্নোটা সেটি কিন্তু ব্যবহার করে নেবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করলে আপনার মুখের যাবতীয় মেছতা সহ মুখের সকল কালো দাগ কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে।